কিছু মানুষ আছে যাদের কথায় ভালোবাসা ঝরে পড়ে, শুনতে মিষ্টি লাগে, কিন্তু কাছে গেলে পোড়ার ভয় থাকে। তারা আপন বলে আঘাত দেয়, আর সেই আঘাত মন ভেঙে যায়। এই মানুষগুলো নিজের ভুল দেখতে পায় না, সব দায় গিয়ে পড়ে সেই মানুষটার ওপর যে চুপ করে থেকে সম্পর্ক ধরে রাখার চেষ্টা করে, যার নীরবতাকে দুর্বলতা ভাবা হয়। যখন কেউ সরে যেতে চায় তখন শুরু হয় আবেগের পাঠ। তারা বলে, আমি তো পাশেই ছিলাম। কিন্তু যদি থাকার মানে হয় বারবার কষ্ট দেওয়া, তাহলে সেই থাকার ভালোবাসা নয়, সেটা কেবল আড়ালে কাউকে ধীরে ধীরে ভেঙে দেওয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো সকালে উঠেই কিন্তু আমি রুমের সমস্ত কাজবাজ শেষ করে সকালের খাবার রান্না করছি। রান্না বলতে রাতে ভাত ছিল, একটু বেশি করে রান্না করেছিলাম যেন সকালে আমি এই ভাত ভাজিটা করে খেতে পারি। তো অনেক দিন থেকে ইচ্ছে করছিল, আর একটা সময় ছিল যে রোজ এরকম করে ভাত ভাজি খেতাম শীতের দিনে বিশেষ করে। তো শীতের দিনে কিন্তু এরকম করে ভাত ভাজি কে কে খেয়েছেন বা খান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তো আমার কাছে তো মানে একটা সময় ছিল একদম অমৃত মনে হতো। তো রেগুলার আমি আমার ভাই বোন সবাই মিলে দেখা যেত এই ভাত ভাজা ডিম ভাজি সকালে খেতাম, খুব ভালো লাগে। তো সেটা খুব ইচ্ছে করছিল, তো আজকে ফাইনালি বানিয়েই ফেলেছি। সকালে নাস্তা করেছি এই ভাত ভাজি খেয়ে আর কি, নাস্তা বলতে খাবার খেয়েছি সকালের। তো তারপর দেখি রোদ উঠে গিয়েছে, তো এই বড়ইগুলো কিন্তু শুকাতে দিতেছি। এই যে শুকাচ্ছি ওঠাচ্ছি, কোনোভাবে একদম মানে শুকাচ্ছে না আর কি। আরও যে কতদিন দিতে হবে কে জানে। তো এত গন্ধ কে আর বলবো, মানে শুকনো বড়ই যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু সেই মারাত্মক। দেখা যায় আমার অন্য রুমে রাখি একদম মানে গন্ধে মুগ্ধ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো এখানে কিন্তু গাজর, আলু আর ছিল মূলা, তো তিনটা একসঙ্গে কেটে নিয়েছি, ভাজি করবো এই চিংড়ি মাছ দিয়ে। তো আমার সঙ্গে যারা এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যারা নতুন বন্ধু আজই আমার পরিবারে এসেছেন, যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি সময় সুযোগ করে চাইলেই দেখে নিতে পারবেন। তো যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে তো জানাই অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলেও কম পড়ে যাবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি চিংড়ি মাছ একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে তারপর কিন্তু আমি সেই তেলেই ভাজিটা বসিয়ে দিয়েছি। তো এই ভাজিটা কিন্তু আমি বেশি মশলা দেই না, হালকা পাতলা মশলা দিলেই কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছুই রান্না করলে মজা হয়। আর এইখানে ভাবলাম আমার বেশ কিছু গাজর ছিল, তো ভাবলাম গাজর খাওয়া হচ্ছে না, তো এই ভাজি করে খেয়ে ফেলি। আর এই ভাজিটা কিন্তু আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। কার কাছে কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই গাজর আলু ভাজিটা আমার কাছে বেশ ভালো লাগে, রুটি পরোটা ভাত সবটার সঙ্গেই কিন্তু যায়। তো এদিকে ভাজিটা হতে থাক, একদম ডিপ করে দিয়েছি চুলা। আর এই দিকে জাম্বুরা কেটে নিচ্ছি, এটা কিন্তু পাহাড়ি জাম্বুরা। তো এটা দেখে যেমন সুন্দর, মানে খেতে কেমন হবে তাই বলছি। তো পাহাড়ি জাম্বুরা এখন পর্যন্ত খাওয়া হয়নি। তো পাহাড়ি জিনিস কিন্তু একটা অন্যরকম একটা থাকে, মানে স্বাদ ঘ্রাণ থাকে। তো এই জাম্বুরাটা আদৌ কিসের জন্য এমন লাগছে আমি নিজেও জানি না। প্রচুর টক ছিল, মানে এত সুন্দর কালার উপরে, আবার জাম্বুরার কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম লাল। আর উপরের কালারটা আর এত সুন্দর ঘ্রাণ বের হয়ে গেছিলো। আমি ভাবছি কত না জানি মিষ্টি লাগবে, কিন্তু এত টক কি আর বলবো। ওইদিকে জাম্বুরা বাছার পর ভাবলাম যে একটু ভাজিটাও নাড়াচাড়া করে দিই, তাছাড়া নিচে লেগে যাবে। তো প্রায় হয়েই গেছে। তো এদিকে নাড়াচাড়া করে রেখে দিয়ে তারপর ভাবলাম জাম্বুরা মাখাটা আগে খেয়ে নেই। তো জাম্বুরা মাখার ভিতরে একটু চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি, হালকা একটু গুঁড়ামরিচ দিয়েছি। গুঁড়ামরিচ দিলে আমার কাছে বেশ ভালো লাগে। আর অল্প একটু সরিষার তেল এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি যেন চিনির দানাটা গলে যায়। তো এইভাবে খাওয়াতে একটু খেতে পেরেছি। পাহাড়ি জাম্বুরা দেখেই নাকি কেন জানি না খুব টক লেগেছে। তো আজকের এইখানে খাবারে ছিল ওই চিংড়ি দিয়ে আলু দিয়ে ভাজি, আর এখানে কালকের ডাল ছিল, তো ওগুলাই আমরা খেয়েছি দুপুরে। আর এখানে ফ্রেশ চলে এসেছিলো আজকে গরুর মাংস। গরুর মাংসগুলো খুবই সুন্দর, আজকেরটা বেশি মজা হবে এরকম মনে হচ্ছিলো। আর ছিল ফুলকপি, আলু, পেঁয়াজ আর একটা ডিম। তো এগুলাই ছিল আজকের ফ্রেশ। আর এইখানে ভাবলাম এই বড় ঝুড়িতে ফলগুলা না রেখে এই ছোটো ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে নেই, যেহেতু ঝুড়িটা একটু মানে বেশি বড় হয়ে গেছে আর কি, মানে এখন ফলও শেষ হয়ে গেছে মোটামুটি। আর এদিকে এই যে এই হাফ যে কাটা আনারসটা দেখছেন, এটা কিন্তু ফ্রেশের পেয়েছিলাম, এর জন্য এইখানে রেখে দিয়েছি, খেয়ে নিব আর কি। তো ফলের ওই বড় ঝুড়িটাও খালি হয়ে গেল, আর এখানেও রাখা হলো আর কি। দুপুরের খাওয়া দাওয়া কাজ বাজ শেষ করে ভাবলাম বিকালবেলা একটু ভাবিরা মিলে গল্প করি। তো বাহিরে বের হয়ে দেখি এক পাশে এক ভাবির রুমের সামনে যে ফুল গাছ, প্রচুর ফুল ফুটেছে। দেখে তো ভীষণ ভালো লাগছিল। সব ভাবিরা মিলে দেখছিলাম যে হ্যাঁ আদৌ কেমন। আর ওই যে দেখুন অন্য সাইডের যে ভাবিদের বাসার সামনে গাছ আছে, কোনোটাতেই ফুল আসেনি। তো আর এইদিকেও কিন্তু আমের ফুল চলে এসেছে মাশাআল্লাহ। কয়েকদিন যাবে, তারপর তো আমেতে আম হয়ে যাবে, সিজন চলে আসবে। আর এই পাশে একটা লিচু গাছ ছিল, তাতেও ফুল চলে এসেছে। তো বিকালবেলা সবাই মিলে আড্ডা ঠাড্ডা দিয়ে রুমে চলে এসেছি সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় রুমে চলে এসে ভাবলাম যে কিছু নাস্তা বানানো যাক। কি বানাবো ভেবে পাচ্ছি না। ভাবলাম যে একটু ব্রেড আছে, তো ডিম দিয়ে ব্রেড ভাজি করি আর কি। তো এইভাবে খেতে আমার কাছে তো বেশ ভালো লাগে। আবার দেখা যায় জেলি দিয়েও খাওয়া হয়। তো জেলি ছিল, ভাবলাম যে না একটু ডিম দিয়ে খাই। আমার কেন জানি ডিম দিয়েই খেতে বেশি ভালো লাগে। আর দেখা যায় এই ডিমের ভিতরে আমি হালকা করে একটু চিনি দেই, চিনি, মরিচের গুঁড়ো, তারপর লবণ, তো এগুলা দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিই, নিয়ে তারপর কিন্তু এই ব্রেডগুলা ডুবিয়ে ভেজে নেই। এটা খেতে বেশ ভালো লাগে, হালকা মিষ্টি মিষ্টি লাগে, ভীষণ ভালো লাগে আমার কাছে পার্সোনালি। তো কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে হালকা একটু চিনি দিলে বেশি মজা লাগে। আর এইভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বিকালের বলতে সন্ধ্যার নাস্তা করে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।